দেখো ভুতু আমাকে মুখ করেই যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে। কখন থেকে ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ভিডিও করার জন্য, আর আমি পটলার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, আর শুরুই করছি না সেই সকাল থেকে ভিডিও, শুধুমাত্র পমের জন্য আমি ওয়েট করে থাকি। আর ও রেডি থাকে ভিডিও করার জন্য, আর ওনার ছেলে শুধু হাগুমুতু করে সময় নষ্ট করে, ওর জন্য ভুতুর ভিডিও করা হয় না। ওই দেখো আমাকে গিয়ে গিয়ে ডাকছে, তুমি আজকে আমাকে আগে দেখাবে, সবসময় পটলাকে দেখাও। চল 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 চল, হয়েছে? কোথায় কোথায় কি কোথায় আছে? এইটা এখানে এনে এনে দেখাতে হবে। হ্যাঁ দেখিয়েছ? যাই এবার আমি পটলার কাছে যাই, যাব? হয়েছে? শান্তি হয়েছে? ওই দেখো আমাকে যেতে দেবে না, দেখো আমাকে টেনে টেনে ওই বেডের মধ্যে উঠাচ্ছে, দেখো কি করবে দিশা পাচ্ছে না। আমি যাই পটলাকে দেখাই গিয়ে। যাব না? যাব না? যাবে না, যাবে না, পটলা আসছে না এখনো, পটলার হচ্ছেই না। কিরে পটলা পদ হয়েছে তোর? পটলা সহজে বাইরে বেরোলে হতেই চায় না। আরে সবজি কাটবো রে, যেমন ওর হাগু পেয়ে গেছে, বসে পড়েছে ফুটবল, এ হাগু করতে বসে পড়েছে, অনেক দেরি হবে এখন, তাহলে কি করা যাবে? আমি সবজি কাটতে বসে পড়বো, এই যে সবজি সাজিয়ে রেখেছি। এই যে দেখো ভুতুর মাথাটা গরম হওয়ার কারণ হচ্ছে কি, এই যে কালকে পেঁপেটা হাফ রেখে দিয়েছি, বলেছিলাম দেব সকালবেলায়, সে পটলার জন্য দেরি হয়ে যাচ্ছে খেতে। কই পেঁপে কই? ধুত, তুমি ওকে ছাড়া দাও না কোনো কিছু আমাকে। তাই তা তোমাকে, ওকে যখন দিই তখন তো তোমাকেও দিই। একা একা তো কেউ খায় না। এখন কে কে খাবে এই পেঁপে? পেঁপে পেঁপে তো এখন পটলা আসবে, পটলাও খাবে। তুমি কি একা খাবে নাকি? হ্যাঁ তুমি কি একা খাবে? দেখো কিরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো, দেখে নিয়েছো? দেখে নিয়েছো তো? আর ওই যে দেখো, তুমি আগে আগে যাও, তুমি করে হিসু টিসু করে পাড়িয়ে চলো, বাইরে চলো, একদম ঘরে চলে এসছে, ওই যে পটি হাগু করে সব চলে এসছে ঘরে। আসো, নে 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 নে, তাড়াতাড়ি কর। সকালবেলায় বাথরুমে ছাড়লে এ পটলা কিচ্ছু করে না, কিন্তু ভুতু সব বাথরুমে হাগু হিসি সব করে নেয় একেবারে। হ্যাঁ, আর যদি নাও করে তাহলে দুপুরবেলায় বাথরুমে করে। আর একে দুবেলা খাওয়া দাওয়ার পর বাথরুমে ঢোকাই, কিন্তু একবারও কিছু করে না। এরকম সারাদিন ওই কলপারে গিয়ে করার জন্য এরকম করে। আর ভুতু যদি দিদা বাড়িও যায় তাহলেও সেখানেও করে না, ওকে বাড়ি নিয়ে আসা হয়, তারপরে ভুতু বাথরুমে সবসময় পায়খানা বাথরুম করে।
পটি হিসি সব সকালবেলায়, না হলে দুপুরবেলায়। আর এইটা সকালেও করে না আর দুপুরেও করে না। হ্যাঁ, এইরকম টাইমে যখন দেখবে আমি ভিডিওটা করব, তখন তোমাদের হাগু করে হিসু করে সব দেখাবে। হ্যাঁ, ওর এইটাই হচ্ছে গিয়ে কেরামতি, যে আমি হাগবো হিসু করবো আর এসে এখানে পাটা মুছে মুছে সবাইকে দেখাবো। এইটাই আমার হচ্ছে গিয়ে ক্যারেক্টার। তার জন্য তো ওর নাম দিয়েছি। দেখো আমার মুখে মুখে কেমন কথা বলছে, যে আমি বলে দিলাম যে দুপুরবেলা হাফ পটি করে না, হাগু করে না, কিচ্ছু করে না, সব গিয়ে কলপারে করে জানে মা যখন ভিডিও করব আমি তখনই হাগু করব, তার আগে করবই না। দেখো আমার সঙ্গে কিরকম মুখ করেই যাচ্ছে। দেখ তোর চেঁচানি শুনে দেখ, কোকিলটাও চেঁচাচ্ছে, বলছে পটলাকে পটলা হেগো পটলা হেগো করে বলছে। হ্যাঁ, বলে ধুর তুমি কি জানো না কি ওইটা বলছে। হ্যাঁ, ওই তো কোকিলটা বললো পটলা হাগো পটলা হাগু, বলেনি? এরা ভুতু বলছে এ হাগু, যা তোর গা দিয়ে হাগুর গন্ধ আসছে, বেরো বেরো ঘর থেকে, যা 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 এখান থেকে, যা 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 হেগো। হ্যাঁ যা, হেগে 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 বসে থাক গিয়ে, ঘরে আসিস কেন তুই? পায়খানা বাথরুমে হাগু করে না, শুধু কল পারে হাগু করে আর এসছে। আজকে তোর পেঁপে হবে না, যা। হ্যাঁ তোকে পেঁপে দেবো না, যা। পেঁপে খেয়ে কি হবে, সব তো হেগে বার করে দিবি। হ্যাঁ, আরো ভুতু পেঁপে খেয়ে জমিয়ে রাখে দুদিন। কি হয়েছে? ওলে বাবালে, আবার হচ্ছে চুপে চুপে কথাও বলে আবার। চলো হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ এখন পুজো দেবো, এই পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে পুজো এখনো ঠাকুরের থালা নামানো হয়নি। বসো এখানে বসো, খেতে দিয়ে নিয়ে এদের, নাহলে এদের মাথাটা করবো। পেঁপে কই কই পেঁপে কই? ভুতু সব খেয়ে নিয়েছে, খুঁজছে, দেখো পেঁপে খুঁজছে। কই? উ বুঝতে পেরেছে ওখানে পেঁপে আছে, ভুতু খাইনি। তুই বেগুন খেয়ে নিবি রাগের চোটে? না লঙ্কা খা, কি খাবি? খুঁজে খুঁজে দেখছে মটরশুঁটি কোনোদিন আসছে না কেন। মটরশুঁটি বাবা শেষ হয়ে গেছে, আর বাজারে উঠছে না, তাই এখন দাদু আনছে না। ওই তো এখন দাদুর কাছে অনেক পেঁপে হয়েছে, কালকে অনেকগুলো পেঁপে পেরে এসছে দিদিভাই। সব পেঁপেগুলো আনতে বলেছে কম, কিন্তু আমি বারণ করেছি আনলে না, পেঁপে আনলে রান্নাঘর থেকে পটলা যাবেই না, সারাক্ষণ ওই পেঁপের পাশে বসে থাকবে। হ্যাঁ তাই মাকে বলেছি একটা একটা করে দেবে। হ্যাঁ হ্যাঁ, এখন ওই পেঁপেটা দিতে হবে। আমি বেশি কথা বলছি? হ্যাঁ পেঁপে খেতে হবে, পাগল হয়ে গেছে। নে ভুতু তুই একা একা খা, ভুতু তুই একা একা পেঁপেটা খা। হ্যাঁ নে ভুতু। হ্যাঁ দেখো পেঁপে খাওয়ার জন্য লাফ দিয়ে পটলা উঠে পড়বে এবার। নে ভুতু, নে ভুতু নে, পেঁপেটা তুই একা একা খা। ও দাঁড়াও, দুজনকেই দেবো, এটা দুজনেরই পেঁপে। আয় ভুতু, বসো। ফ্রিজে ছিল অনেকক্ষণ আগে, পুজো দেওয়ার আগে বার করে রেখেছি যাতে ঠান্ডাটা চলে যায়। এখন ওদের দেবো খেতে। হ্যাঁ, চুপ করে বসো। যে চুপ করে বসবে তাকে পেঁপে দেবো, আর যে না বসবে, যে চুপ করে থাকবে তাকে দিয়ে দেবো তার পেঁপেটা। ঠিক আছে? চুপ করে বসে থাকবে, পেঁপে দেবো এখনই। যে উঠে নেবে তার পেঁপে, যে চুপ করে বসে থাকবে তাকে দিয়ে দেবো। যে টুলটুল টুলটুল বেশি করবে তাকে দেবো না কিছু। ঠিক আছে? দুজনারই আছে, যে বদমাইশি করবে তাকে দেবো না। দিদিকে বলতে হবে তো যে আরো একটা পেঁপে এনে রাখ বাড়িতে, ডেলি ডেলি পেঁপে খেতে আমাদের খুব ভালো ভালো লাগে। এই বলেছি যে নেবে তারটা ধরে আর একজনের বাটিতে দিয়ে দেবো। যখন দেব দুজনকে একসঙ্গে দেবো, একজন একজন করে দিলে একজন একটা খেয়ে আর একজন চুপ করে বসে থাকে এর মুখের দিকে তাকিয়ে, তাই দুজনকে একসঙ্গে দিতে হয়। একটা মশা খুব জ্বালাতন করছে পমের পায়ের সামনে, এমনিতেই পেঁপে কাটা হচ্ছে মুখের সামনে, তার মধ্যে আবার একটা মশা এসে জ্বালাতন করছে। তুই হাগু করে এসেছিস বাইরে থেকে, ওর জন্য তোর পেছন পেছন এতগুলো মশা এসছে। দেখেছিস কত বড় মশাটা উঠছে, দেখ। ঠিক মনে রাখে যে কালকে হাফ খেয়েছে আর হাফটা বলে রেখেছি না যে কালকে দেব, তখন ব্যস্ত হয়ে গেছে। আর ওদিকে পটলা হাগু হিসি করে একদম পেট খালি করে এসছে, পেঁপে খেতে হবে না। দেখো ভুতু বুঝতে পেরেছে কাটা শেষ, উঠে দাঁড়িয়ে পড়েছে। কাটা শেষ মানে এখনই বাটি ঠেল দেবে আমাকে। খেতে হবে নাও। এবার সবজিগুলো আমি কাটবো, বসে বসে দেখবে। আগে খাবারটা ওদের দিয়ে নিলাম।
দেখো পম আগে তুলে নিয়ে নিয়েছে, ভুতুর বাটি চলে এসছে। এবার ভুতু দেখো ভুতুর বাটি কিভাবে সামলাবে। ওরে বাবা রে, নে। হয়েছে, এবার বসো, চুপ করে বসো, চুপ করে বসো। বস ভুতু, বস ভুতু। আসলে ভুতু একটা গাজর খাবে তাই আর কি দাঁড়িয়ে আছে। এটা খাবে না, নিয়ে ফেলে রেখেছে। এ বস বস বস, এখন মশার কথা মনে পড়েছে, এতক্ষণ মনে ছিল না যে মশা উঠছিল। এই যে বসে পড়েছে খেতে, চান করে বেরিয়েই খেতে দিতে শুরু করেছে, দুজনে বসে আছে। এই যে ওদের জন্য রান্না হয়েছে আজকে ডাল, সবজি আর একটুখানি সলিড মাংস ছিল, এর মধ্যে কুচি করে দিয়ে দিয়েছি। এটাই পম্বতর রান্না হয়েছে, দুবেলা খাবে। কি খেয়ে নেবো আমি? বাটিটা ধরেছি, উঠে দাঁড়িয়ে পড়েছে, দেখ না। কি মা খেয়ে নিচ্ছে? ওই দেখো, আমাকে আসতে দেবে না পটলা, পাইচারি মারবে।
দিদি তাকাবে আর বসে পড়বে। কি দিয়ে খাবে আজকে পম? ডাল, সবজি আর মাংস একসঙ্গে হলুদ দিয়ে সিদ্ধ করা। ও, এদিকে কোকিলটা বলছে আমি কি খাবো। মাখ মাখ, ওদিকে দেখছে, দেখ না তুই কি তুলছিস। ভূতু উঠে বসে পড়েছে। এইখানে যদি বৃষ্টি থাকতো তাহলে দেখতে কিরকম চেঁচামেচি করতো। ওকে আর মাখতে দিত না। টিপে টিপে সব মাংসগুলো একদম মিশিয়ে দেবে, দিয়ে চটকাবে, তারপরে ঝোল দিয়ে আবার পাতলা করে দেবে। আর ওদের তো টাইম লাগে অনেক।
মাখতে 10 মিনিটেরও বেশি লাগে, খেতে 1 মিনিটও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, দেখ না পম এক জায়গায় দাঁড়াতে পারছে না, যেই একটু তাকালো বসে পড়েছে। দেখো দিদিকে কতটা ভয় পায়, যেই তাকালো বসে পড়েছে। এক্ষুনি হয়ে যাবে পটলা, দাঁড়া। এই তো মাখা হয়ে গেছে। নম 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 করছে, কখন দেবে দিদি। ওলে বাবালে, ওলে বাবালে, দে আমাদের আগে তাড়াতাড়ি। হ্যাঁ,
রাখতে পারি না।
হাত দিয়ে নিয়ে খেয়ে নেবে।